اللهم صل على محمد وآله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, আজকে নাজিরহাট বড় মাদ্রাসার সকাল থেকে নিয়ে সারাটা দিন যা ওয়াজ কালাম হলো, আল্লাহ এগুলি মোতাবেক আমাদেরকে আমল করার তৌফিক নসিব করো। আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করো, আমাদের সবার নাজাতের ওসিলা করে দাও। এই মাহফিলের জন্য আমাদের সমস্ত এলাকাবাসীরা কাছের থেকে, দূরের থেকে, দেশের থেকে, বিদেশ থেকে যত রকমের সহায় সহযোগিতা করেছে, আল্লাহ এগুলিকে কবুল করো, নেজাতের ওসিলা করো। আমাদের মা বাপ যারা দুনিয়া থেকে চলে গেছেন, ওনাদের কবর আযাব মাফ করে দাও, ওনাদের কবরকে বেহেশতের বাগান করে দাও। এবং আজকে ষোলো ডিসেম্বর হিসাবে আল্লাহ, আজ থেকে উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে এবং এরপরেও এদেশের স্বাধীনতার জন্য যারা এই চব্বিশ সালের এই পাঁচই আগস্ট পর্যন্ত ছত্রিশ দিন ফ্যাসিস্ট সরকারের, পতিত সরকারের বিরুদ্ধে যারা প্রায় দুই হাজার আমাদের ভাইয়েরা স্কুল, কলেজ, মাদ্রাসা, আলেম, ওলামা, সাধারণ মানুষ রক্ত দিয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ এদেশের এদেশকে জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো, এদেশে ইসলাম প্রতিষ্ঠা করো। আল্লাহ মুসলমানদের ঈমান আকিদাকে হেফাজত করো, এদেশের মুসলমানদের জান, মাল, ইজ্জতের হেফাজত করো। আল্লাহ যা কিছু আল্লাহ দোয়া করলাম, যা দোয়া করি নাই আল্লাহ তুমি আমাদের জন্য কবুল করো। আল্লাহ আমাদের পক্ষ থেকে হাজারো কোটি দরুদের হাদিয়া তোমার পেয়ারা নবী সরদার দো জাহান আকায়ে নামদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা আতহারে পৌঁছায় দাও। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় তোমার পেয়ারা নবীর সুপারিশ আমাদেরকে নসিব করো, তোমার পেয়ারা নবীর হাতে আমাদেরকে হাউজে কাউসার নসিব নসিব করো। আল্লাহ আমাদেরকে বিনা হিসাব জান্নাত নসিব করো, কলমা পড়ে পড়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।